Gharoa Kothaর আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখছি গোটা আকাশটা কেমন যেন ঘোলাটে মতো, বুঝতেই পারছি না এটা ধোঁয়া না মেঘ। তারপর যখন পৌনে আটটার দিকে সূর্যটাকে দেখলাম, তখন দেখলাম সূর্যের রং আর রোদের রংটা পুরো ডিপ কমলা, একটা অদ্ভুত টাইপের কমলা, আর পুরো আকাশ ধোঁয়ায় ভরা, পুরো ঘোলাটে। ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু চতুর্দিকটা একটা অদ্ভুত টাইপের কমলা রং, বাড়ি ঘর সব কমলা হয়ে গেছে, আর সেই তুষারপাতের মতো পুরো ছাই উড়ে বেড়াচ্ছে। আর বেশিক্ষণ এরকম জানালা দরজা খুলে রাখতে পারছি না, প্রচণ্ড গরম আর গোটা মুখটা জ্বালা জ্বালা করছে। এদিকে সকালবেলা মাম্মা স্কুলে যাবে, সেই তাড়াহুড়োতেও ছিলাম, মানে কি করব, স্কুল বন্ধও করতে পারছি না, সদ্য স্কুল খুলেছে, আবার ওদের অ্যাবসেন্ট করা যায় না।
এরাও কি ল্যাপটপকে লটপট বলে নাকি?
আঙুলটা করে করলাম।
বাই।
তাই
হ্যাঁ, এই যে ধুলোগুলো পুরো এরকম।
চতুর্দিকটা কেমন কমলা হয়ে গেছে দেখুন। আসলে পর্তুগালের সেন্ট্রাল আর নর্দার্ন পার্ট আর স্পেনের বেশ কিছু অংশে জঙ্গলে আগুন লেগেছে, যেটাকে দাবানল বলে। খবর যতটুকু পাচ্ছি তাতে পর্তুগালের মধ্যে অ্যাভেরো আর কোয়েম্ব্রা বলে যেই জায়গাগুলো রয়েছে তাদেরই জঙ্গলে আগুনটা লেগেছে। আবার বেলার দিকে ওর অফিস থেকে আবার একটা অ্যালার্ট মেসেজ পাঠিয়েছে। ওদের অফিসটা যেই জায়গায় গন্ডোমার বলে কিছুদিন আগে ব্লগ দিয়েছিলাম, সেই জায়গাতেও নাকি ফরেস্টে আগুন ধরেছে।
আরে কি গাড়ির লাইন রে,
শুনেই তো এত ভয় লাগছে। তবে আমাদের এই পাশটায় কিছু নেই, আমাদের এই পাশটা তো এত ফরেস্ট নেই, আমাদের এটা পুরো রেসিডেন্সিয়াল এরিয়া, এত গাছপালাও নেই।
সামনে
কেমন অদ্ভুতুড়ে ওয়েদার দেখুন। লাস্ট উইকেই ফোরটিন ডিগ্রিতে নেমে গিয়েছিল টেম্পারেচার, আর এই উইকেই বারবার হাই অ্যালার্ট পাঠাচ্ছিল টেম্পারেচার খুব বাড়বে, একত্রিশ বত্রিশ ডিগ্রি হয়ে যাবে, আর ফায়ারের একটা ভয় আছে। তাই আমরা কোনোভাবেই যেন কোথাও ফায়ার না ইউজ করি।
টুপিটাকে গিয়ে ঢুকিয়ে রেখে দিচ্ছি। চলো টাটা।
এখানে কেমন ফায়ার লেগেছে সেটাই বরং আপনাদের সঙ্গে এবার আমি শেয়ার করি। দেখুন কি অবস্থা, আর কেনই বা আমাদের এত কষ্ট হচ্ছে। এখন বাজে তিনটে পনেরো, আর আকাশটার অবস্থা দেখে মনে হচ্ছে যে আকাশেই বোধহয় আগুন লেগে গেছে। কি ভয়ঙ্কর রং! কিরকম তাপ হচ্ছে না?
হুম, এটা ভেতরে ছিলাম বলে বুঝতে পারিনি এতক্ষণ, বাইরেটা বেশ তাপ।
হুম, বাপরে, কি বীভৎস তাপ।
সূর্যের চতুর্দিকটা যেন কিরকম কালশিটে পড়ে গেছে।
হুম,
আজকে সূর্যের এই অবস্থা, যেমন বলছিলাম, এটা কোনো মেঘ নয়, এটা সম্পূর্ণ ধোঁয়া।
পর্তুগালের ম্যাক্সিমাম পোর্শন ওয়াইল্ড ফায়ার বলে এটাকে, ওয়াইল্ড ফায়ারে জ্বলছে, যার জন্য তারই ধোঁয়া।
পর্তুগাল আর স্পেন দুটোই দুটোতেই জ্বলছে।
পর্তুগাল স্পেন, হ্যাঁ দুটোতেই, পর্তুগাল স্পেন দুটো জায়গাতেই এই ওয়াইল্ড ফায়ারের জন্য গোটা মানে পর্তুগালের সেন্ট্রাল পার্ট আর নর্দার্ন পার্টের বেশ কিছু জায়গা জঙ্গল পাহাড় পুরো দাউ দাউ করে জ্বলছে গত দুদিন ধরে। আর এটা সেভেন্টি টু আওয়ার্সের একটা এ রয়েছে, কি বলে যেন ওয়ার্নিং দেওয়া আছে। এটা আমরা তিন দিন আগেই মেসেজ পেয়েছি, মেসেজ পাচ্ছি যে এরকম একটা ফায়ার অ্যালার্ট আছে বলে।
তিন দিন আগে থেকে মেসেজ পাচ্ছি মোবাইলে।
তো সে ফায়ারটা মানে এইরকম এক্সট্রিম লেভেলে হবে বলে মানে কোনোদিন ভাবতে পারিনি। তো এই এরিয়াটাতে, পোর্তো সিটি বেস এরিয়াটাতে সেরকম ধরনের কিছু এফেক্ট নেই। এফেক্ট বলতে আমরা যেটা সকাল থেকে টের পাচ্ছি, পুরো এরকম ধোঁয়ায় ঢেকে রয়েছে, বাইরে বেরোলেই নাক মুখ জ্বালা করছে আর প্রচণ্ড ছাই উঠছে। ক্যামেরায় ধরা পড়বে না, কিন্তু আমরা বাইরে হাঁটাচলা করছি, চোখে খালি চোখে দেখা যাচ্ছে, আর চোখে পড়ছে, নাকে ঢুকছে, ভীষণ মানে অ্যাশ পার্টিকেলস উড়ে বেড়াচ্ছে, ছোটো ছোটো পার্টিকেলসগুলো উড়ে বেড়াচ্ছে। তো যার জন্য এরকম ধরনের আমার অফিস থেকেও বিভিন্ন রকম অ্যালার্ট মেসেজ পেয়েছি, সেই সব দেখে সেই জন্য বাধ্য হয়ে আমরা বেরিয়ে এলাম।
মামার স্কুল ও তো ছটা পর্যন্ত চলবে, ঘরে আর বসে থাকতে পারলাম না ভয়ের চোটে।
হ্যাঁ, বাবানের স্কুল চলছে তো, ছটা পর্যন্ত স্কুল চলবে। হ্যাঁ, ভয়ে বসতে পারলাম না, চলে এলাম দেখি, কারণ রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম, ভীষণ ট্রাফিক হচ্ছে। আর এখানে বাস ফাসেরও আজকে একটু সমস্যা রয়েছে, বাস যে খুব ইজিলি পাওয়া যাচ্ছে তা নয়। আজকে ওর আবার স্কুল চলছে সন্ধ্যে ছটা অবধি, ছটা পর্যন্ত স্কুল হওয়ার পরে ও কীভাবে বেরোবে না বেরোবে, কীভাবে বাড়ি পৌঁছাবে, সেই ভয়েই আমরা ওই জন্য চলে এলাম। দেখি ওকে নিয়ে চলে যাব, রিস্ক নিলাম না। এই হচ্ছে এটা ওর স্কুলের অপোজিটের একটা পাড়া, ওখানে নেমেছি। আপাতত কন্টিনেন্টেতে যাবো, একটু কফি টফি খাবো, টাইম আছে। এখন পাঁচটা বাজে, ছটার সময় ওর ছুটি হবে, তো ওই জন্য এই পাড়াতে চলে এসেছি। এখান থেকে ও কন্টিনেন্টেতেই চলে এসেছি। চলো এখান থেকে এবারে আমরা কন্টিনেন্টেতে ঢুকবো, দুজনে দিয়ে চা খাবো, এই কফি খাবো, কফি খাবো আর কিছু স্ন্যাক্স ফ্যাক্স খাবো, খেয়ে যাবো, তারপরে বাবানকে নিয়ে বাড়ি চলে যাবো। আজকে বাইরের অবস্থা খুবই খারাপ, ভীষণ খারাপ, বেশিক্ষণ বাইরে থাকবো না।
ভীষণ খারাপ, মানে নাক মুখ স্কিন ফিন সব জ্বলছে।
আর বাবান যদি বাড়িতে থাকতো তাহলে আমরা, হ্যাঁ চলো উঠে চলে আস, তাহলেও আমরা মানে বাড়িতে থাকলে আমরা বেরোতাম না, বাধ্য হয়ে বেরিয়েছি কারণ ও স্কুলে আছে, ওকে নিয়ে চলে যাবো। অন্যান্য দিন ও বাড়িতে মানে নিজেই বাড়ি ফিরে যায়, আজকে এরকম একটা সিচুয়েশান বলে ওই জন্য ভাবলাম আমাদের আসাটা দরকার, ভয় লাগছিল তাই জন্য চলে এলাম। দেখা যাক
আমরা কন্টিনেন্টেতে চলে এসেছি, তো এবার একটু বসে কফি খাই আর একটু ওয়েট করি ওর জন্য। ওর ক্লাস শেষ হবে ছটায়, তারপর আমরা বাড়ি ফিরে যাব। তো আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর এই ভয়ঙ্কর পরিস্থিতি আপনাদের দেখে কি মনে হচ্ছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।